তো মেলায় গিয়ে মামার বন্দুক দেখে ভালো লাগলো, তাই ট্রাই করা শুরু করলাম যে আমি দেখি টার্গেট ভেদ করতে পারি কিনা। তো একাধারে লোড করতেছি আর চালাচ্ছি, যদিও এক্সপার্ট না, তারপরেও ট্রাই করতেছি। তো মামা প্রথমে শিখাই দিতে চাইলো, আমি বললাম যে না, দরকার নাই, আমিই পারবো। পরে ট্রাই করতে করতে 10টা বুলেটের মধ্যে পাঁচটা অলরেডি ওয়েস্ট করে ফেলি। তো লাস্ট পাঁচটা টার্গেট আপনারা দেখেন কত নিখুঁতভাবে। তো লাস্ট পাঁচটা বুলেট যখন অবশিষ্ট থাকে, তখন অনেক সুন্দর করে টার্গেট করে করে বেলুনগুলো লক্ষ্যভেদ করতেছিলাম। তো আমার লাস্ট পর্যায়ে একটা টার্গেট ছিল যে একলা একটা যে বেলুন আছে, সে একটা বেলুনকে ফাটানোর জন্য। তো ওইটার পেছনে আরও দুইটা বুলেট ওয়েস্ট করি, বাট আমি সাকসেস হই নাই। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটি অবশ্যই লাইক করবেন এবং আপনার নিজস্ব মতামত কমেন্ট করে জানাবেন। আপনারাই আমার সম্বল, আপনারাই সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো।